যে সময় তোমাদের আব্বু ওমরের জন্ম হয় নাই, ওই সময় আমরা টিকটক চালানো শুরু করছি, ঠিক আছে? ইতিহাস গাইটা দেখ, অনেক কিছু দেখবি।
এমনিতে আমি ঝামেলা একদমই পছন্দ করি না, কিন্তু শুরুটা যদি আপনি করেন তাহলে শেষটা আমি করব।
আমি বুঝলাম না ভাই, তোদের মতো বাঞ্চতগোর জ্বালায় কি আমরা সোশ্যাল মিডিয়ায় আসতে পারবো না? তোদের কুত্তার মতো ঘেউ ঘেউ শুধু টিকটক এই মানায়, তোরা কারো বাল ছিটছিলি জীবনে।
এই যে বউ ব্যবসায়ী যে নামটা না, এটা আমার দেওয়া।
বউ ব্যবসা নামটা তোমার দেওয়া, তোমার নানি ব্যবসা নামটা আমার দেওয়া। শালা মাদারচোদ পাগলের মতো কথা বলিস পাবনা, যা আমার মনে হয় ওমর পাবনা থেকে পালিয়ে এসেছে।
পোলাপাইন, আব্বাকে এখনো চেনো নাই? চিনবা চিনবা, 2025 সালে আব্বাকে নতুন করে আবার চিনবা।
অপু মাদার চোদ, তুই কি দেখাবি? তোর একটা অস্ট্রেলিয়া গরু আছে, তা ছাড়া আর কি আছে? সরি গরু না, ওটা তোর অস্ট্রেলিয়া গায়ে সরি গায় না, এটা তোর অস্ট্রিয়া গার্লফ্রেন্ড আছে। তোর অস্ট্রেলিয়া গার্লফ্রেন্ড কত কেজি দুধ দেয় এটা দেখার বাকি আছে বস্তির পোলা।
আরে এরা কারা, কোত্থেকে?
Apu Vai, আপনি কার ফ্যান?
আমার মুতার জায়গা চেক কর, তাহলে বুঝতে পারবি আমি কার ফ্যান।
অপু কি ওমারের ছবির উপরে মুইতা দিচ্ছে? আমার তো মনে হইতেছে ওমরের ছবির উপরে অপু হাত মারছে। অপু কি আর গিটার বাজানোর জায়গা পেল না? এখন যদি ওমর প্রেগনেন্ট হয়ে যায় এটার দায়ভার কে নিবে?
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
যারা বলে এই বছরই শেষ, সামনের বছর থেকে এক নতুন আমাকে দেখবেন, বিশ্বাস করেন ভাই, আমি কখনোই তাদের কোনো পরিবর্তন দেখি নাই।
তুই কি দেখবি ভাই, তুই তো এখনও তোর নানির পেটের ভিতর আছোস। ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্টে বলে যাবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। পরবর্তী আর কোনো ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন।